Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আলোচনা আলোচনা করবো। একটা হলো dual_degree যে কেস, তো সেই সম্পর্কিত পর্ষদের রিপোর্ট জমা, আর দুই নম্বর যেটা রয়েছে সেটা হলো ম্যাট পনেরোশো চুরানব্বই অর্থাৎ দু হাজার চোদ্দো টেটের প্রশ্নমূল মামলা। তো দেখো, তো প্রথমে আমি ম্যাট পনেরোশো চুরানব্বই অর্থাৎ দু হাজার চোদ্দো টেটের যে প্রশ্নমূল মামলা সেই সংক্রান্ত। তো দেখো, গত গত উনিশ তারিখে ম্যাট পনেরোশো চুরানব্বই অর্থাৎ দু হাজার চোদ্দো টেটের যে প্রশ্নমূল মামলা, তো সেই মামলাটা কিন্তু সুপ্রিম কোর্টে ছিল। তো এদিন মামলাটা কিন্তু শুনানি হয়নি, আবার মামলাটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে পাঁচ তারিখে, অর্থাৎ ফিফথ মার্চ। তো দেখা যাক সেদিন কী হয়। তো এই যে ম্যাট পনেরোশো চুরানব্বই, এটা কিন্তু সেই মানে দীর্ঘদিন ধরে অনেক আগে থেকে মামলাটা এভাবে চলে আসছে, ঠিকঠাক কিন্তু হিয়ারিং হচ্ছে না। বড় বড় মানে লং লং কিন্তু ডেট ফেলে দিচ্ছে, তবে এদিন ডেটটা একেবারেই কাছে ফেলেছে। তো দেখা যাক কী হয়। তো এরপরে dual_degree যে আপডেট, এর আগেও আমি আপডেট দিয়েছি, পর্ষদকে হলফনামা দেওয়ার কথা বলেছিল, তো পর্ষদ কিন্তু ইতিমধ্যে জমা করলো। এখানে dual_degree অনেকে হয়তো বিষয়টা বুঝতে পারছে না। দেখো, দু হাজার বাইশের যখন টেটের দু হাজার বাইশ টেটের যখন ফর্ম ফিল আপ হয়েছিল, তখন যেহেতু বিএড ক্যান্ডিডেটরা এলিজিবল ছিল, তখন অনেকেরই বিএড এবং ডিএড দুটোই কিন্তু ছিল, তো দুটো সার্টিফিকেটই তাদের ছিল। তো তখন যেহেতু বিএড তখন মানে এলিজিবল ছিল এবং কারো হয়তো বিএডের নম্বর বেশি ছিল, তখন সে বিএড দেখিয়ে সার্টি পাশ করে ইয়ে অ্যাপ্লাই করেছিল টেটে, তারপরে সে পাশ করে যায়। কিন্তু পরবর্তীকালে যখন বিএড বাদ চলে যায়, তখন কিন্তু স্বাভাবিকভাবে সে বাদ। তখন সে কোর্টের কাছে আবেদন জানাচ্ছে যে আমার তখন ডিএলএড ছিল, কিন্তু যখন যেহেতু তখন বিএড বৈধ ছিল, তাই আমি বিএড দিয়ে করেছিলাম, বিএডে আমার নম্বর বেশি থাকার কারণে, তাহলে আমি কেন বাদ যাবো, আমি কেন, তো এর জন্য তো আর আমি ভুক্তভোগী হতে পারি না। নিয়ম তখন যেমন ছিল আমি সেই অনুযায়ী করেছি। তো এই বিষয়টা নিয়ে মহামান্য কোর্ট তো পর্ষদের কাছে কিন্তু জানতে চাই পর্ষদ কী করতে চাইছে। তো এখন পর্ষদ সেই বিষয়ক, পর্ষদ এখন ওই ক্যান্ডিডেটদেরকে কী করবে, কারণ সেই বিষয়ক পর্ষদ কিন্তু একটা রিপোর্ট ইতিমধ্যে জমা করেছে কোর্টে। তো এখন সেখানে কি আছে তো সেই সেটা তো অবশ্যই কোনোভাবে জানা সম্ভব না, তো আমি বিষয়টা তুলে ধরলাম। তো এরপরে যেদিন হিয়ারিং হবে তো সেদিন কিন্তু সেই বিষয়টা ক্লিয়ার হবে। তো এমনি ব্যক্তিগতভাবে যদি বলতে হয় তাহলে আশা করছি অবশ্যই যারা dual degree রয়েছে তারা অবশ্যই বেনিফিট পাবেন। অর্থাৎ বিএড থাকলেও তারা ডিএলএড দেখিয়ে হয়তো তাদের সার্টিফিকেটকে ভ্যালিড করতে পারবেন এবং পরবর্তীকালে হয়তো তারা নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন। কারণ এর আগেও আমরা দেখেছি যারা এই ধরনের যাদের dual degree ছিল তো তারা কিন্তু বেনিফিটেড হয়েছেন। তো দেখা যাক কী হয়। আর প্রাইমারি সংক্রান্ত খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।